নমস্কার বন্ধুরা, Bangalir Khaoya Daoya আরেকটি পর্বে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি লাচ্চা পরোটার রেসিপি। Laccha paratha তো আপনারা রেস্টুরেন্টে অনেকেই খেয়েছেন, খেতে ভীষণই সুন্দর হয়ে থাকে। চিকেন বা মাটনের যে কোনো প্রিপারেশানের সঙ্গে Laccha paratha দারুণ লাগে খেতে। বাড়িতেও কিন্তু খুব সহজেই এই Laccha paratha বানিয়ে নেওয়া যায়। আজকে আপনাদের সঙ্গে যে পদ্ধতিতে আমি Laccha paratha recipe share করব, সেই পদ্ধতি ফলো করে বানালে একদম পারফেক্ট Laccha paratha তৈরি হবে। আর বাড়িতে অতিথি অভ্যাগত এলে তাদেরও বানিয়ে খাওয়ালে তারাও কিন্তু ভীষণ চমকে যাবে, আর সকলেরই ভালো লাগবে এই রেসিপিটা। তাহলে চলুন আর দেরি না করে বাড়িতেই কী করে Laccha paratha বানিয়ে নেবেন সেটাই শেষ অবধি দেখে নেওয়া যাক। Laccha paratha বানানোর জন্য এখানে আমি 300 গ্রাম পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এখন এই ময়দার মধ্যে আমি দিয়ে দেবো হাফ টিস্পুন পরিমাণ নুন, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি, আর 300 গ্রাম ময়দার জন্য এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আপনারা যে কোনো ব্র্যান্ডের যে কোনো সাদা তেল ব্যবহার করতে পারেন। এবার তেলটা দিয়ে নেবার পর সমস্ত উপকরণ ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, আর হাতে করে ঘষে ঘষে তেলটাকে ময়দার সঙ্গে মেখে নেব, তাতে খুব ভালো মতো ময়ানটা দেয়া হয়ে যাবে। যত ভালো করে এইভাবে ঘষে ঘষে মেশানো হবে ময়দার মধ্যে, তত ভালো ময়ান হবে। তারপর এইরকমভাবে মুঠো করে তুলে যদি দেখেন এরকম ডেলা হয়ে থাকছে আর হাতে করে টিপলে ভেঙে যাচ্ছে, তাহলে বুঝবেন পারফেক্ট ময়ান তৈরি হয়ে গেছে। এবার অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেবো। আর এখানে জলটা নিতে হবে একদমই কুসুম গরম জল, যেটাকে হালকা গরম জল আমরা বলে থাকি, সেই রকম গরম জল এখানে ব্যবহার করতে হবে। দিয়ে অল্প অল্প করে জলটা দেব আর একটা নরম ডো তৈরি করে নেব। দেখুন একটা নরম ডো তৈরি করে নিয়েছি, যেরকম লুচি পরোটার জন্য আমরা ডো তৈরি করি ঠিক সেই রকম। অল্প একটু জল কিন্তু আমাদের এখনও বেঁচে গেছে। এবার এটাকে আমরা 1 ঘন্টা রেস্টে রাখবো, সেই জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো তেল। তেলটা দিয়ে ভালো করে হাতে করে ময়দার উপরে সারফেসটায় মাখিয়ে নিচ্ছি যাতে এটা নরম থাকে। আর একটা ভিজে কাপড় দিয়ে এটাকে ওপর থেকে ঢাকা দিয়ে দেবো। আর ভিজে কাপড়ের মধ্যে যেন জলভাগ বিশেষ থাকে না, একদম নিংড়ে একটু শুকনো করে নিয়ে সেই ভিজে কাপড়টা এখানে ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। আর এদিকে একটা বাটিতে আমরা নিয়ে নিয়েছি 1/4 কাপ মতো সাদা তেল। সেই সাদা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এখন 2 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটা লাম্পফ্রি ব্যাটার তৈরি করে নিচ্ছি। এইভাবে মিশিয়ে একপাশে রেখে দিচ্ছি, পরে রুটিটা বেলার সময় লাগবে। এখন 1 ঘন্টা হয়ে গেছে, আমরা ভিজে কাপড়টা তুলে নিচ্ছি। আর আমাদের ডোটা দেখুন আরও নরম হয়ে গেছে। ঠিক এই রকম নরমই কিন্তু তৈরি করতে হবে, তবেই কিন্তু রুটিটা আমরা খুব পাতলা করে বেলে নিতে পারবো। এবার হাতে করে কিছুক্ষণ মেখে নেবার পর এটা থেকে কয়েকটা লেচি কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। লেচির মাপগুলো আপনারা আপনাদের ইচ্ছা মতো ছোট বড় করে নিতে পারেন। আমি যে সাইজের বানাচ্ছি তাতে এই ডোটা থেকে আমার মোট 5টা লেচি তৈরি হবে।
এবার হাতের সাহায্যে লেচিগুলোকে একটু গোল করে নিচ্ছি, নিয়ে একটা লেচিকে তুলে নিচ্ছি আর বাকি লেচিগুলোকে বাটির মধ্যে রেখে দিচ্ছি। এখন আমরা একটা লেচিকে বেলে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বেলে নেবার জন্য একটু অল্প ময়দা ছড়িয়ে নিচ্ছি, দিয়ে একটা লেচিকে একদম পাতলা করে বেলে নেব। যতটা পাতলা বেলা যায় ঠিক ততটা বেলতে হবে পাতলা করে, তবে রুটি গোল করে বেলার কোনো প্রয়োজন নেই। ব্যাকাটারা হলেও কোনো অসুবিধা নেই, শুধু রুটিটা যেন পাতলা হয় এবং সব দিকটা যেন পাতলা হয়, ঠিক এই রকম পাতলা করে নিতে হবে, ঠিক যেরকমটি দেখালাম। এবার যে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা এই বেলে নেওয়া রুটির উপরে দিয়ে দিচ্ছি, আর দিয়ে হাতে করে ভালো করে সব জায়গায় মাখিয়ে দিচ্ছি, কোনো জায়গাটা যেন ফাঁকা না থাকে। খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। এরপর একটা ছুরির সাহায্যে আমরা এটা থেকে সরু সরু করে কেটে নেব। ঠিক এই রকমভাবে সরু সরু করে কাটতে হবে। যতটা সরু করে কাটা যায় ততটা সরু করে কেটে নিলে তবেই কিন্তু লেয়ার পরোটায় প্রচুর লেয়ার তৈরি হবে, দেখতেও ভালো লাগবে এবং খেতেও সুন্দর হবে। ঠিক যেমন আমি ভিডিওয় দেখাচ্ছি ঠিক এই রকমভাবে কিন্তু কেটে নিতে হবে সরু সরু করে। কাজটা একটু ধৈর্য সহকারে করবেন, একটু সময় নিয়ে। ঠিক এইভাবে সরু সরু করে কেটে নিচ্ছি। আমাদের পুরো কেটে নেওয়া হয়ে গেছে। এবার ছড়ানো টুকরোগুলোকে এক জায়গায় জড়ো করে নেব, তাই ছুরির সাহায্যে এইভাবে এটাকে জড়ো করে নিচ্ছি। অসুবিধা হলে হাতের সাহায্যে এইভাবেও জড়ো করে নিতে পারেন। সমস্ত টুকরোগুলোকে এক জায়গায় এনে এইভাবে জড়ো করে নিতে হবে। আর হাতের সাহায্যে এইবারে এটাকে ধরে আলতো হাতে একটু লম্বা করে ছড়িয়ে নিতে হবে। খেয়াল রাখবেন যেন ছিঁড়ে না যায়। আলতো হাতে এইভাবে ছড়িয়ে এটাকে লম্বা করে নিতে হবে, যতটা লম্বা করা যায়। আর এবারে ভাঁজ করে নেব এটাকে আমরা। সেই সময় অল্প একটু কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এইভাবে চামচে করে লাগিয়ে দিয়ে এবারে এই রকমভাবে ফোল্ড করে এটাকে গোল শেপ করে দিচ্ছি আর শেষের অংশটা তলায় দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আমরা রেস্টে রাখবো সবগুলো এই একইভাবে করে নেবার জন্য। সেই সময় হাফ টিস্পুন মতো তেল দিয়ে রেখে দিচ্ছি। তেলটা দেওয়া থাকলে এগুলো খুব নরম থাকবে এবং পরেও যখন আমরা এগুলোকে বেলে নেব তখন দেখবেন খুব নরম হবে। এইভাবে আমি দেখুন সবগুলোকে তৈরি করে নিয়েছি। এবার যেটা সবার আগে বেলে নিয়েছিলাম সেটাকে তুলে নিলাম, সেটাকে পর্যাপ্ত পরিমাণ রেস্টে রাখা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে এইভাবে স্প্রেস করে করে এটাকে ছড়িয়ে নেব, একটু করে তুলে নেব আর এইভাবে ছড়িয়ে নিতে হবে। এটাকে কিন্তু আর বেলনার সাহায্যে বেলা যাবে না, কারণ বেলনার সাহায্যে বেললে যে লেয়ারগুলো আমরা তৈরি করেছি কেটে কেটে, সেই লেয়ারগুলো কিন্তু একটার সঙ্গে একটা জুড়ে যাবে, তাই কোনোভাবেই আর বেলনা ইউজ করা যাবে না। এইভাবে হাতের সাহায্যে একটু চেপে চেপে এটাকে ছড়িয়ে নিতে হবে। Laccha paratha খুব বেশি বড় হয় না, তাই খুব বেশি বড় হবে না এখানে পরোটাগুলো। তাই যতটা সম্ভব হাতে করে একটু ছড়িয়ে ছড়িয়ে নিয়ে নেওয়া যায় সেরকম নিয়েছি। এবার একটা তাওয়া গরম করে তার মধ্যে পরোটাটাকে দিয়ে দিলাম। এবার লো টু মিডিয়াম ফ্লেমে আমরা পরোটাটাকে সেঁকে নেব। যতক্ষণ পর্যন্ত না এর গায়ে হালকা কালার আসছে ততক্ষণ পর্যন্ত আমরা শুকনো খোলায় এটাকে সেঁকবো, তারপর তেল ইউজ করব। এবারে উল্টে পাল্টে ভালো করে একটু শুকনো খোলায় সেঁকে নিয়েছি। এখন দেখুন এর মধ্যে হালকা লালচে কালার ধরেছে। এবার ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিলাম। তেলটা দিয়ে পরোটাটাতে মধ্যে ভালো মতো লাগিয়ে নিয়ে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একদম সুন্দর লালচে কালার ধরা পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। দু পিঠে কিন্তু বেশ সুন্দর লালচে কালার ধরবে, ঠিক ততক্ষণ পর্যন্ত আমাদের এটাকে ভেজে নিতে হবে। একটু কড়াভাবেই ভাজতে হবে পরোটাটা, আর তাহলেই কিন্তু আমাদের লাচ্ছা পরোটা একদম পারফেক্ট হবে, খেতেও সুন্দর হবে, হালকা ক্রিস্পি ভাবও থাকবে, আবার নরমও হবে। ঠিক দোকানের লেয়ার পরোটা বা লাচ্ছা পরোটা যেমন তৈরি হয় ঠিক সেই রকম কিন্তু তৈরি হবে। ঠিক এইভাবে আমি সমস্ত পরোটাগুলোকে ভেজে নিচ্ছি একই পদ্ধতিতে। তৈরি হয়ে গেল আমাদের একটা পরোটা। এইভাবে সব পরোটাগুলোই আমরা ভেজে নিয়েছি। এখন আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি আমাদের লাচ্ছা পরোটায় কত লেয়ার হয়েছে। দেখুন এরকমভাবে চাপ দিলে খুললেই কিন্তু সমস্ত লেয়ারগুলো খুলে আসছে। তাহলে দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আমাদের পরোটাগুলো। একদম পারফেক্ট লাচ্ছা পরোটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। বাড়িতে অতিথি অভ্যাগত এলে তাদের যদি এই পরোটা বানিয়ে খাওয়ান, তারা কিন্তু বুঝতেই পারবেন না আপনি এটা ঘরে বানিয়েছেন, তারা ভাববে কিন্তু আপনি দোকান থেকে কিনে এনেছেন। কি দেখে মনে হচ্ছে তো একদম দোকানের মতো লাচ্ছা পরোটা, পারফেক্ট লাচ্ছা পরোটা তৈরি হয়েছে কিনা? অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন পারফেক্ট লাচ্ছা পরোটা হয়েছে কিনা। কত লেয়ার তৈরি হয়েছে দেখেই বুঝতে পারছেন। বানালেও আপনাদেরও কিন্তু খুব ভালো লাগবে। আশা করছি রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লাগবে। আর রেসিপিটা আপনারা ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন রান্নার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর ভিডিওটা ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিতে একটা লাইক দিয়ে ফলো করে নেবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রেখে আজকে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে Bangalir Khaoya Daoya-য় নতুন কোনো রেসিপির সাথে। পাশে থেকে আমাকে উৎসাহ দিয়ে যান। আপনাদের সঙ্গে আরও নতুন নতুন রেসিপি শেয়ার করব। আজ তাহলে বিদায় নিচ্ছি। বাই।